হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন চ্যানেল। আমার এই চ্যানেলের নাম পলি দাস। আর এই ভিডিওটা প্রথম তোমাদের সাথে শেয়ার করছি, জানি না কেমন লাগবে তোমাদের সবার, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এই প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা এই ভিডিওটা প্লিজ দেখো, কেমন লাগে কমেন্ট করে জানিও। আর এই যে আজকে সকাল বাজে তোমার দশটা, দশটা থেকে ভিডিও স্টার্ট করছি। এই ছেলে দেখছে কার্টুন, কার্টুন দেখতে দেখতে দেখো হাত নাড়াচ্ছে। ও তো খুব খুশি আমার এই ভিডিওটা প্রথম করা, ও উৎসাহিত বেশি দিয়েছে ভিডিও করতে। তাই দেখো, দেখতে থাকো তোমরা সবাই। চলো যাই আমার ছেলের পুজো দেখার জন্য। ছেলেকে স্নান টান হয়ে গেছে, এখন গেছে পুজো দিতে। ব্রাহ্মণ মশাই পুজো করতে বসেছে। তো বন্ধুরা দেখো, এটা আমার ছোট্ট ঠাকুর ঘর, আর এখানেই আমি প্রতিদিন পুজো করি। আমার ছেলেও দেয় পুজো। যেখানে ডাল সিদ্ধ হয়েছে, ডাল সিদ্ধটা হয়ে গেছে,
তো দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এদিকে তোমার ভাত, একদিকে ভাত বসিয়েছি, এদিকে ডাল।
এই যে ভাত হচ্ছে,
ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেল। তারপর চলে আসলাম মাছ, ভাত, ডাল, মাছ একটুখানি আপাতত করেছি।
ভাত হয়ে গেছে, ভাতটা একটু মাছ ভাজা
তারপর রান্না করতে করতে কিছু কাজও সেরে নিলাম।
এই যে এটা হলো কি মাছ বলতে পারবো না, মনে আমুদি মাছ মনে হয় না, কি কে জানে। এই মাছ আনি ওই ডাল দিয়ে খাওয়ার জন্য। ডাল দিয়ে এই মাছ খেতে খুব ভালো লাগে খেতে, মুখে দিয়ে মুখে দিয়ে খাওয়ার জন্য। মেঘ বেজে গেছে, দুটো বেজে গেছে। এই যে পৈতে ছাড়া ব্রাহ্মণ পুজো দিয়েছে, মুখটা শুধু একটু দেখো, বজরংবলী টিপ দিয়েছে।
কি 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 হ্যাঁ,
আর আরও কিছু মুখে মাখালে ভালো ভালো হতো।
বাজার বাড়ি সেটা মেখে দিত।
তাহলে চলো এবার খেয়ে দিয়ে নিই, তারপর চলে আসলাম আবার খাওয়া দাওয়া সেরে ছাদের মধ্যে। ছাদে ছেলের বইয়ের কিছু মলাট দেওয়া বাকি আছে, সকালবেলা বসে বসে করছিলাম, আরও কিছু বাকি আছে। উফ, ছেলের বইয়ের মলাট দেওয়া শেষ হলো। এই দেখো না, এই যে এখন কটা বাজে? সাড়ে চারটে বাজে। এই যে এগুলো কিন্তু বই না, এগুলো সব কপি, এদের স্কুলের কপি খাতা, স্কুলের খাতা। আর এই যে এগুলো, এগুলো হচ্ছে বই। বইগুলো হচ্ছে নীল নীল মলাট দিয়ে, আর খাতা কপি খাতাগুলো হচ্ছে সাদা মলাট দিয়ে, সাদা। ঘুমোচ্ছে। যাবি বাইরে খেলতে? ঘুমাবি একটু?
ঘুমা। আর ফুচকা খেয়ে নি, তোমরা দেখো তাকিয়ে তাকিয়ে। নে এদিকে তাকা একটু। হ্যাঁ বন্ধুরা, আবার চলে আসলাম অনেকক্ষণ বাদে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে। ছেলেকে দিয়ে আসলাম আঁকাতে। ফোনটা রাখার জায়গা নেই, জানি না কীভাবে দেখতে পাচ্ছ আমাকে। এই যে আমার মেশিন, এই এখন কাজ শুরু হবে। এই যে এই কাজ, এটা ওই তোমার পার্সে কি খেলনা আছে, কি খেলনার ব্যাগ, কেন এই যে একটা পার্ট, এই যে এই একটা পার্ট, এই দুটো পার্ট, এই দুটো পার্ট এই চেনটার সাথে লাগানো হবে। এটা এখন এই যে এরকম করে একটা দিকে সেলাই।
বন্ধুরা, আমার ছেলেকে নিয়ে আসার সময় হয়ে গেল, যাই গিয়ে নিয়ে চলে আসি ও আঁকা থেকে। এই যে সাড়ে সাতটা বাজে, চলো। চাবিটা আবার কোথায়?
সাইকেলই।
এই যে চলে আসলাম আঁকার ক্লাস।
দাদা আমি এসে গেছি। বাবা কি বেরিয়ে গেছে? হ্যাঁ
হ্যাঁ বাবা বেরিয়ে গেছে। তো ছেলেকে তো আঁকার ক্লাস থেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পর অনেকক্ষণ বাদে তোমাদের সাথে এখন সামনে নিয়ে এসে ছেলেকে দুধ খাওয়ালাম। দুধ খাইয়ে ওর কিছু সেলাই কাজ ছিল, ওই সেলাই কাজ করলাম। তারপর ঠাকুর পুজো দিলাম। পুজো দেওয়ার পরে কিছু জামা কাপড় ছিল ভাঁজ করলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরেই এখন রাতে এসেছি রুটি করতে। রুটি আর এই দাঁড়াও, এই যে বেগুন, বেগুন পোড়া হবে। বেগুন পোড়াতে রুটি কে কে ভালো খাও কমেন্ট করে জানিও। আমার ছেলে তো খুবই ভালো খায় বেগুন পোড়া, দেখলেই মা রুটি, মা রুটি করো। বেগুনটাকে কীভাবে পোড়া করি আমি দেখো, বেগুনটাকে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে মাঝখান থেকে একটু চিড়ে দেখলাম যে বেগুনটা পোকা টোকা আছে নাকি, পুরো ফ্রেশ বেগুন। তারপরে এখান থেকে ফুটো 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 করলাম, করে যে একটা একটা করে রসুন, এই যে এই যে এর মধ্যে সব ঢুকাবো, বেশি করে ফুটো করে নিই। এই যে এই যে একটা একটা করে রসুন আর এদিকে লঙ্কা। হাতে দেখছো, হাতে আটা মাখতে বসেছি। এত বড় লঙ্কাটা।
দেখো এই বেগুন পোড়া কমপ্লিট, এই যে রুটিও হয়ে গেছে। এবার রাতের খাওয়ার পালা। বেগুন পোড়াটা একটু খোসাটা ছাড়িয়ে মেখে নেব। মাখা কমপ্লিট বেগুন পোড়া। কে কে খাবে চলে আসো। ধনে পাতা দিইনি, ধনে পাতা দিলে আমার শ্বশুরমশাই ভালো খায় না, ধনে পাতাতে গ্যাস হয়ে যায় নাকি, তাই জন্য। পেঁয়াজ, রসুন, লঙ্কা পোড়া সব কিছু আছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে বিছনায় চলে আসলাম শুতে। তাহলে বন্ধুরা আজকে সারাদিন যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, সংসারে যেটুকুনি কাজ। তোমাদের কেরম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতন এইটুখানি, টাটা। পরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।